আসসালামু আলাইকুম। আমরা শিখব দশমিকের স্থানীয় মান নির্ণয়। এইখানে দেখো 2 হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে 2 এর স্থানীয় মান হচ্ছে 2 একক। অর্থাৎ দশমিকের পরের অঙ্ককে বলে দশমাংশ। এখানে 5 আছে, 5 দশমাংশ মানে কি 10 ভাগের 5 ভাগ সমান 5কে 10 দ্বারা ভাগ করলে 0.5 হয়। তারপরে দেখো দশমিকের পরের পরের অঙ্ককে বলে শতাংশ, যেহেতু এখানে 3 আছে তাহলে 3 শতাংশ, অর্থাৎ শতাংশ যেহেতু 100 ভাগের 3 ভাগ, তাহলে 3কে আমরা 100 দ্বারা ভাগ করলে এখানে হয় 0.03। ঠিক একই রকম দশমিকের পরের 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 অঙ্ককে বলে সহস্রাংশ। সহস্রাংশ অর্থ হচ্ছে কি 1000-এর কিছু অংশ, এখানে যেহেতু 8 আছে অর্থাৎ 1000-এর 8 অংশ, তাহলে 1000 দিয়ে যদি 8কে ভাগ করি আমরা তাহলে আমাদের দাঁড়ায় 0.008। এই ছিল দশমিকের স্থানীয় মান নির্ণয়। আসসালামু আলাইকুম।